হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো টিপস যেটা তোমরা তোমাদের স্কিনের যত্ন কিন্তু এই শীতকালে খুব ভালোভাবে নিতে পারবে। তো যাদের স্কিন প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে এবং স্কিন থেকে একদম শুষ্ক চামড়া উঠছে, স্কিনটা প্রচণ্ড খসখসে, রাফ, ডাল, ড্যামেজ হয়ে গেছে, কুঁচকে গেছে, রিঙ্কলস পড়ে গেছে এবং ঝুলে গেছে স্কিনটা, সেই আজকে দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এই দুটো টিপস কিন্তু তোমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এইভাবে যদি শীতকালে তোমরা স্কিন কেয়ার করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এই ধরনের সমস্যাগুলো একদম সমাধান হবে। তো সবার প্রথমে আমি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের প্রাকৃতিক ময়েশ্চারাইজারের কাজ করে, ত্বককে ভীষণভাবে সফট রাখে, ত্বকে আর্দ্রতা এবং রাখে এবং ত্বকে একটা শুষ্ক, ত্বকের যে শুষ্ক ভাব সেটাও কমায়। তার সাথে নিয়ে নেবো এখানে সামান্য পরিমাণ হলুদ। হলুদে থাকা কারকিউমিন আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ব্রণ কমায়, অ্যাকনি কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের দাগ এবং ত্বকের ক্ষত সেটাও কিন্তু দূর করে। এর সাথে নিয়ে নেব এবার 2 পিঞ্চ মতো এখানে ফিটকেরি পাউডার। ফিটকেরি কিন্তু ত্বকে দারুণ উপকারী, ব্রণের দাগ কমাতে সাহায্য করে, মৃত কোষ থাকলে সেটাও দূর করে এবং ত্বককে পরিষ্কার রাখে, ওপেন পোর্স থাকলে সেটাও কমাতে সাহায্য করে। এর সাথে নিয়ে নিলাম এখানে কয়েক ফোঁটা মধু। মধু কিন্তু আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে শুষ্ক এবং নরম করে। আর সমস্ত উপকরণকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানোর পর কিন্তু আমাদের এই ফেস প্যাকটা একদম তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ করে নেবে, তারপর এটা অ্যাপ্লাই করবে। পুরো মুখে এটাকে লাগিয়ে নাও, লাগিয়ে তারপর হালকা হাতে এটাকে মাসাজ করে নাও। এর মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া স্কিন এবং স্কিন যদি শুষ্ক হয়ে থাকে এই শীতকালে, অনেকে স্কিন থেকে চামড়া উঠতে থাকে, সেটাও কিন্তু ঠিক করবে। আমি এখানে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি আমাদের ত্বককে এইগুলো খুব ভালো রাখবে, খুব সফট রাখবে, মোলায়েম রাখবে, ত্বকে কিন্তু একটা ন্যাচারালি গ্লো এনে দেবে। এইভাবে হালকা হাতে টেনে টেনে 5 থেকে 7 মিনিট ভালো করে মাসাজ দিয়ে নাও। গলায়ও দেবে, চোখের তলায়ও কিন্তু মাসাজ করবে। ভালো করে মাসাজ টেনে টেনে করো। যদি ঝুলে যায় স্কিনটা সেটাও কিন্তু ঠিক করবে, টান টান করবে, ওপেন পোর্স থাকলে সেই সমস্যাও দূর করবে, চোখের তলায় রিঙ্কলস পড়ে গেলে সেটাও ঠিক করবে। তো ভালোভাবে মাসাজ করে নেওয়ার পর তারপর কিন্তু ঠান্ডা জলে পুরো মুখটাকে ধুয়ে নেব। ভালোভাবে ধোয়ার পর তারপর আমরা যে সিরামটা তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই সিরামটা কিভাবে তৈরি করছি।
সিরামটা তৈরি করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো হাফ চামচের মতো এখানে আমি অ্যালোভেরা জেল নিয়েছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বককে হাইড্রেট রাখে, ব্রণের দাগ কমায় এবং রোদে পোড়া ভাব কিন্তু সেটাও কমায়, ত্বককে উজ্জ্বল মসৃণ করে তোলে। এর সাথে নিয়ে নেব একটা ভিটামিন ই ক্যাপসুল, ত্বককে শুষ্কতা কমায়, ত্বকের দাগ, বলিরেখা, সানবার্ন প্রতিরোধ করে এবং ত্বকের উজ্জ্বলতাও বাড়ায়। তো একটা নিয়ে নিলাম এখানে ভিটামিন ই ক্যাপসুল। এরপর এর সাথে নিয়ে নেব এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন। এখানে আমি 5 থেকে 6 ফোঁটা গ্লিসারিন নিলাম। গ্লিসারিন কিন্তু ত্বককে নরম মসৃণ রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায়, ফাটা ত্বককে কিন্তু ঠিক করতে সাহায্য করে। এর সাথে নিয়ে নেব এখানেও 5 থেকে 6 ফোঁটা এখানে অলিভ অয়েল নিয়েছি। তোমরা চাইলে এখানে নারকেল তেল বা বাদাম তেলও এখানে ব্যবহার করতে পারো। তো অলিভ অয়েল কিন্তু ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের যে কোলেজন সেটাকেও কিন্তু বাড়ায় এবং নতুন কোষ গঠন করতে সাহায্য করে, বয়সের ছাপ কমায় এবং কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া ত্বককে কিন্তু ভীষণভাবে টান টান করে এবং ত্বকের একটা উজ্জ্বলতা কিন্তু নিয়ে আসে। তো এইভাবে প্রত্যেক কটা উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের এই সিরামটা রেডি হয়ে যাবে। এটা তোমরা বেশি করে বানিয়েও ছোট কন্টেনারে স্টোর করে বাইরেই রেখে দিতে পারো, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এটা যদি রোজ তোমরা ব্যবহার করো তোমাদের স্কিনটা ভীষণই সফট, মোলায়েম এবং মসৃণ থাকবে। তো এইভাবে আমার কিন্তু সিরামটা একদম রেডি হয়ে গেছে। পুরো মুখে এটাকে কিন্তু আমি লাগিয়ে নেব। ফেস প্যাকটাকে লাগানোর পর মুখটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু পুরো সিরামটা মুখে অ্যাপ্লাই করে নেব, দিয়ে খুব ভালো করে হালকা হাতে ম্যাসাজ দিয়ে নেব। এই ফেস প্যাকটা আর সিরামটা কিন্তু অবশ্যই তোমরা রাত্রে ব্যবহার করবে, দিনের বেলা এটা ব্যবহার করে কিন্তু তোমরা রোদে বা আগুনের ধারে যাবে না। এই দুটো টিপস তোমরা ফলো করো, তোমাদের শীতকালে স্কিন কিন্তু ভীষণ ভালো থাকবে। তোমাদের যেই সমস্ত সমস্যাগুলোর কথা আমি বললাম সেগুলো কিন্তু আর হবে না। স্কিনটা ভীষণভাবে গ্লো করবে, শুষ্ক রাফ স্কিন কিন্তু একদম নরম এবং মোলায়েম উজ্জ্বল হবে। তো এইভাবে ব্যবহার করো, এইভাবে শীতকালে স্কিনের নিজেদের যত্ন নাও। ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ব্যবহার করতে পারবে। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করো যাদের এই সমস্যাগুলো আছে। তো আর কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, ফলো করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো।